হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা আবারও ভাইরাল কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, অফার দামে দেওয়া থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
জর্জেটের কাজ করা থ্রি পিস,
জর্জেটের কাজ করা থ্রি পিস, যেগুলো কিন্তু খুবই ইউনিক আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু একদমই অফার প্রাইজে আজকে ভাইয়ারা দিয়ে দিবে। প্রথমেই কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, দেখেন কতটা গর্জিয়াস। আর একটু সামনে রাখবেন, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, হাতাতেও কাজ করা আছে এবং প্রত্যেকটা জামার কিন্তু এগুলো ওড়নাতে কাজ করা থাকবে।
হাতাও কিন্তু কাজ করা হবে,
দেখেন মাশাআল্লাহ, একদম বড় কাজ করা ওড়না আপনারা পেয়ে যাবেন।
ওড়নাও বড় হবে। এটা কালার হবে দুইটা কালার আপু, ব্ল্যাক কালার আর মেরুন কালার, দুইটা কালার।
কালার হবে এটার দুইটা, মেরুন কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আছে। দেখেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
এই যে এটা একটা কালারটা অনেক সুন্দর।
যেটা আপনাদের পছন্দ এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই ডিজাইনটা কাস্টমার আমরা দিতেই পারিনি, ঠিক আছে?
জি,
লাস্টে একটা কালার আছে দেখে আমরা একবার অফার দামে দিয়ে দিছি।
এগুলো কি দুই একটা করে এখন আছে, তাই না?
জি জি, এই জন্য আমরা একবার কম দামে দিয়ে দিছি।
আচ্ছা, এই কারণে অফার দামে দিয়ে দিচ্ছে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া? এই যে এটা দেখেন 850 টাকা।
এগুলো খালি আপনার 850 টাকা।
এই যে এগুলোর সাথে কিন্তু ফলস আছে, এটার সাথে ফলস আছে, ওড়না আছে, অনেক সুন্দর।
জি, এটা কিন্তু অনেক সুন্দর। জি, এটার সাথে ফলস আছে আর ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর কাজ করা,
এগুলো আপনার খুচরা, এটা আপনার দামি জামা কিন্তু 1600 টাকা বিক্রি হয় আমাদের খুচরা।
1600 টাকা বিক্রি হয়। আচ্ছা,
কালার হবে দুইটা কালার,
এই যে কালারটা দেখেন, Off white colour, অনেক সুন্দর কালার।
মাস্টার্স কালার, এটা off white colour. ওড়নাটা অনেক সুন্দর কাজ করা।
মাত্র দাম কত করে দিচ্ছেন এগুলো আজকে?
এই যে 850 টাকা সেমিস আর পায়জামা, যে যেটাই নেবে খালি 850 টাকা।
যেটাই নিবে ভাইয়া সবগুলোই 850 টাকা। যেটাই নিবেন এই ভিডিও থেকে, অল ওভার কাজ করা, ওড়নাতে কাজ করা, জামাতে কাজ করা, জামা ওড়নাতে কাজ করা গর্জিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
এই যে এটা একটা ডিজাইন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সেই পাবেন।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। যে আগে অর্ডার করবে সে আগে কিন্তু পাবে, ঠিক আছে?
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো আমাদের বেশি কালেকশন নাই কিন্তু। এই যে এটা একটা হবে আপনার চেননের কাপড় কিন্তু, এটাও কিন্তু অনেক দামি থ্রি পিস, আমরা অফারে দিয়ে দিছি, ঠিক আছে?
অনেক দামি। আচ্ছা জি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, এর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, এটাও কিন্তু দামি থ্রি পিস আমরা অফারে দিয়ে দিছি
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চেননের মধ্যে থাকছে, ভাই বলে দিল 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
খালি 850 টাকা। এগুলো আপনার অফার চলতেছে এখন।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা সেম ডিজাইন, এটা একটা কালার,
এই যে কালারটাগুলো দেখেন, এটার কালার তিনটা কালার, 850, অনলি 850।
মেরুন কালার, মিষ্টি কালার, এর ফিরোজা কালার, তিনটা কালার। জি,
এই যে এইটা দেখেন, অল ওভার কাজ করা, 850 টাকা।
এগুলো খুচরো বিক্রি হয় 1400 টাকা থ্রি পিস, মাত্র 850 টাকা পাই যাচ্ছে কাস্টমার, কালার না থাকার কারণে, ঠিক আছে?
জি, অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন,
ওড়নাটাও দুই সাইড অনেক সুন্দর কাজ করা কিন্তু।
দুই সাইডে পুরাটা জুড়ে কাজ করা,
এটার কালার হবে এই যে চারটা কালার, মেরুন কালার, মিষ্টি কালার, ব্ল্যাক, ফিরোজা, যে চারটা কালার।
মেরুন কালার, মিষ্টি কালার আর হচ্ছে ব্ল্যাক।
যে আগে অর্ডার করবে সে আগে পাবে কিন্তু আপু।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দামি থ্রি পিস কম দামে দিয়ে দিচ্ছি কিন্তু আমরা মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে, ঠিক আছে?
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, সবগুলোর দামই কম থাকছে।
এগুলো জি 1400 টাকা থ্রি পিস মাত্র আবার 850 টাকা অফার।
যার যেটা প্রয়োজন 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
যে ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন আপনি কেন?
যেটা রন্না পুরোটাই কাজ করা। এটা হলো আপনার ডিপ পিত কালার, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
বাংলা সার্ভিস পাশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আমরা মামা ভাগ্নের থেকে কিন্তু যে ডিজাইন দেখায় আমরা সেম ডিজাইন দিই কিন্তু, ঠিক আছে?
আর মামা ভাগনা হ্যাঁ সেটাই দেয়, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই ভাইয়াদের এখানে।
আমরা 19-20 দিই না কিন্তু।
কিন্তু আপনারা একদমই প্রতারিত হবেন না, আপনাদের যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে, যার যেটা ভালো লাগবে। দেখেন এটাই লাস্ট কালেকশন, তাই না ভাইয়া?
জি, এটা আমাদের লাস্ট কালেকশন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এই যে দেখেন প্রচুর কালেকশন ভাইয়াদের, প্রচুর। এগুলো 850।
এটাও আমরা দিয়ে দিচ্ছি তাহলে 850 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।